প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, এর আগে আমি দেখাইছিলাম যে আমার গাছ, কিছু গাছ পচন ধরছে, আপনারা দেখতে পারেন। এটা কিন্তু একবারে টুন্ডা ছিল, মানে গায়ে কোনো পাতা ছিল না, কোনো কিচ্ছু ছিল না। তো আমি কি স্প্রে করে আমি এই গাছগুলো ঠিক করছি, আমি যদি একটু দেখাই, দেখেন ওই পাশে ওই আর একটা গাছ, এরকমের মনে করেন প্রায় 100-150 গাছ আমার এরকমের আক্রান্ত হয়েছিল, একবার টোটালি কোনো পাতা ছিল না। তো আমি কয়েকদিন প্রজেক্টে আসা দেখছি যে পচন লাগছে, কিন্তু আমি তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছিলাম না। পরে আমি যখন এই জিনিসটা দেখা গেছে তখন আমি ব্যবহার করলাম ছত্রাকনাশক আপনার ম্যানসার। ম্যানসারের পর ব্যবহার করলাম এমিস্টার টপ। এমিস্টার টপ খুব কার্যকারিতা একটা প্রোডাক্ট। তো যাদের এই রোগটা ধরা পড়ছে যে পাতা পচা বা মাঝে মাঝে ডাল পচা, এরকমের যদি কোনো প্রবলেমে পড়ে থাকেন আপনারা, তো অবশ্যই এমিস্টার টপটা স্প্রে করবেন। আপনার প্রতি লিটারে 1 ml কইরা এটা আপনারা স্প্রে করবেন। তারপর স্প্রে করবেন হইলে যে দ্বিতীয় ধাপে আবার ম্যানসার স্প্রে করবেন। ম্যানসারটা স্প্রে করার পর 3 দিন পরে আপনারা একটা ফ্লোরা স্প্রে করে দেবেন, দেখবেন যে আপনার পাতাগুলো ঠিক এরকমের নূতন আবার গজাই যাবে। তো আসলে আমার এই গাছগুলো কিন্তু সম্পূর্ণ কোকড়ায় গেছিলো, সেই কোকড়ানোর ভিডিও আছে যে আমি কি দিয়া আমি এই গাছগুলা ঠিক করছিলাম। তো প্রিয় দর্শক, আমি যদি একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করি যে আসলে ফলনের বিষয়ে, আমি কিন্তু এখান থেকে দুইবার হারভেস্ট করছি, একবার 13 কেজি, একবার 12 কেজি। প্রথমবার 13 কেজি উঠছে, 3 দিন পরে আবার 12 কেজি মরিচ 12 কেজি মরিচ উঠাইছি। তো সেক্ষেত্রে আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে আসলে এই মরিচের জাতটার নাম হলে যে আপনার এয়ার মালিক সিডের 2020, এয়ার মালিক সিডের 2020 এই মরিচের জাতটা বিজলি প্লাস 2020। আমি যদি একটু আপনাদেরকে কাছ থেকে দৃশ্যটা দেখাই, আপনারা হয়তো বুঝতে পারবেন যে দেখুন কিভাবে এই গাছটায় ফল সিটিং হয়েছে। এবং এরপর থেকে ফল তোলার পর আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। দেখেন একটু আপনারা কাছ থেকে আমি দেখাচ্ছি, একটু জুম করছিলাম, জুমটা কাইটে দিই। আমি যদি একটু এই গাছটা একটু দেখাই আপনাদেরকে, মানে মাশাল্লাহ। প্রিয় দর্শক, আর একটা জিনিস একটু ফলো করবেন আপনারা, দেখেন এই পাতার ডাল পচে যায়। হ্যাঁ, এই যে এটা আমি কিন্তু এই গাছটা একদম ঠিক আপনার বৃষ্টির ভিতরে রোপণ করছি, আজও বৃষ্টি, এখন পর্যন্ত আমি এই গাছের ঠিকঠাক মনে করেন যে কোনো যে রাসায়নিক ব্যবহার করা বা কোনো কিছু, আমি যদি কোনো একটা স্প্রে করি, দেখা গেছে রাত্রে বৃষ্টি। তো প্রিয় দর্শক, এই অবস্থায় আমার এই গাছগুলা আমি মানুষ করতেছি। তো আমার জন্য একটু দোয়া করবেন যেন ঠিক সুস্থ সবলভাবে যেন এই প্রজেক্টটা আমি পরিচালনা করতে পারি এবং আপনাদেরকে পরামর্শ দিতে পারি। তো আমার জন্য একটু দোয়া করবেন। ভিডিওটা আজকে আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই। আর গাছে ফুল যদি দেখেন, দেখেন অধস পরিমাণ ফুল আমার এই গাছে সিটিং আছে। কিন্তু একটা জিনিস, এই ফুল সিটিং হয় কিন্তু ফলও সিটিং হয়, কিন্তু দেখেন আমার কোনো ফুল ফল কিন্তু ঝরে পড়া কোনো সিস্টেম নাই। কারণ এখানে সেই যা যা করণীয় দরকার আপনারা ভিডিওর মাধ্যমে আমার দেখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, অনেক কিছু, অনেক কিছু শিখতে পারবেন। আসলে অভিজ্ঞ কৃষক যদি কোনো ট্রিটমেন্ট দেয় বা অভিজ্ঞ কৃষকের শরণাপন্ন হন, সেক্ষেত্রে আপনারা অনেক লাভবান হবেন, অনেক লাভবান হবেন আপনারা, আমি বলতে পারি এক কথাই। তো প্রিয় দর্শক, আমার কিছু পাতা পড়া রোগ দেখা গেছে, আমি আজকে আবার এমিস্টার টপ স্প্রে করব অথবা ম্যানসার স্প্রে করব। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।